সবাই লাইভে যুক্ত হন, সবাই একটু সাপোর্ট করবেন, সাবস্ক্রাইবার করে দিবেন, পাশে থাকবেন। লাইভে চলে আসেন সবাই। লাইভে সবাই চলে আসেন। তুই বড় হয়ে গেছিস। লাইভে সবাই চলে আসেন। লাইভে সবাই চলে আসেন।
47 ইঞ্চি।
Welcome to live chat. Remember to get out. লাইভে সবাই যুক্ত হন। লাইভে সবাই যুক্ত হন, সবাই একটু সাবস্ক্রাইবার করে দেন। লাইভে যুক্ত হন।
লাইভে সবাই যুক্ত হন, সবাই একটু সাবস্ক্রাইবার করে দেন। চড়াই দুটো আছে না, কদিন টুংলে টুংলে নিয়ে আসলে তাহলে আর যান নাই। ওই ওগুলোর খাওয়া হয়নি, এই খরগোশগুলোর খাওয়া হয়নি গেলা। সবাই লাইভে যুক্ত হন। কি কই? ও আর কত বছর যা, আমরা শুতিয়ে ঘুমাই সময় এখন ভালো না গেনেছে না, দেখিস না। যার ওটা কয়দিন অন্তর অন্তর নাটক করে, ও নাটক বাই হবি, বাই হবি, ধীরে। ওরা চুপচাপ আছে তো। না, আজকে ভালো এখানে লাইভ করি দেখি, আজকে কেউ যুক্ত হয় না। সবাই লাইভে যুক্ত হন। অনেক আশা নিয়ে ইউটিউব চ্যানেলে চলে এসেছি ভাইয়েরা, আপুরা একটু সাবস্ক্রাইবার করে দেন। অনেক কষ্ট করে ভিডিও বানাই, তার মধ্যে জামাইর সাথে মন মালিন্য হয় সব সময়, কথার কাটাকাটি, ঝগড়া। একটু সাবস্ক্রাইবার করে দেন, একটু সবাই পাশে থাকেন। আমার জামাই ধরতে গেলে প্রতিদিন এই ঝগড়া করে আমার সাথে। কষ্টের কথা কাউকে বলতে পারি না। হায় রে জীবন। লাইভে সবাই যুক্ত হন। Hello, how are you? ভাই, একটু সাবস্ক্রাইবার করে দেন। অনেক কষ্ট করে ভিডিও বানাই ভাইয়া, একটু সাপোর্ট করেন। উঙ্গা করিস নাহি, উঙ্গা করেন না শোনা, উঙ্গা করেন একটু subscribe. Hello, how are you? I am fine.
কি কি ভাইয়া, একটু সাবস্ক্রাইবার করে দেন ভাইয়া, অনেক কষ্ট করে ভিডিও বানাই ভাইয়া, একটু সাপোর্ট করেন, পাশে থাকেন। সাঢি ভাইয়া, আমি ইংলিশ বুঝি না, বাংলায় বলেন। আমার জামাই অনেক জ্বালাতন করে আমার সাথে, অনেক কষ্ট করি আমি এই সংসারে, কিন্তু কেন যে এমন করে বুঝবার পাই না আমি। আজকেও ঝগড়া লাগছে আমাদের মধ্যে সকালে। সকালে শুধু বলছিলাম যে তেল নাই, তেল আনা লাগবে। বলছি যে টাকা দাও, বলছিল টাকা দাও, আমি বলছি যে আমার কাছে টাকা নাই, নিজের টাকা দিয়ে নিয়ে আসো। এই কথা বলছিলাম জন্যে এখন আসলো বাড়িতে, আসার পরে আর বাজার করলো না, না করে মায়ে তরকারি দিছে, এগুলো দিয়ে ভাত খায়া ঘুমাইয়ে পড়লো। আর আমি মরিচ, লবণ, তেল দিয়ে ভাত খাইলাম। কি সাবস্ক্রাইবার? হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাইয়া, সাবস্ক্রাইবার করে দেন ভাইয়া। ভাইয়া, আমি ইংলিশ একটু কম বুঝি, বাংলায় বলেন। কি subscriber? Hello, how are you? How are you? How are you? I am fine and you? I am fine and you? ভাই, একটু সাবস্ক্রাইবার করে দেন। I am fine and you? হ্যাঁ, আমিও ভালো আছি। ভাই, একটু সাবস্ক্রাইবার করে দেন। ওকে, ওকে মানে ওকে ভাই, একটু সাবস্ক্রাইবার করে দেন। লাইভে সবাই যুক্ত হন। কষ্ট, গরিব মানুষের কোনো সুখ নেই, দুঃখই। এত দুঃখ আর সহ্য হয় না। মাঝে মাঝে মনে হয় আবার গার্মেন্টসের চাকরি করি যায়, কষ্ট হলেও সুখ আছে। মাস শেষে যখন টাকা পাই অনেক শান্তি লাগে, তখন আর এত যন্ত্রণা থাকে না। নিজে রোজগার করলেই সুখে খাইতে পারি। ওকে ভাইয়া, thanks. একটু 91 ইংরেজি তো বুঝি না। সাবস্ক্রাইবার ওকে। এটা আবার আরেকজন নাকি? ওকে। লাইভে সবাই যুক্ত হন, সবাই একটু বেশি বেশি করে সাবস্ক্রাইবার করে দেন। কি কাজ, কিছু টাকা তো ইনকাম হবে। করেন গার্মেন্টসের কাজ, কিছু টাকা তো ইনকাম হবে। হ্যাঁ ভাইয়া, যাব যাব, কারণ সংসার জীবন তো কষ্ট বেশি, ভ্যান চলে খায়, আমাদের সংসারে অশান্তি বেশি। ভাই একটু সাবস্ক্রাইবার করে দেন। গার্মেন্টসে এখন কাজ করতে গেলে কষ্ট মনে হয়, এই জন্য যাইতেছি না ভাই, ভালো লাগে না। এর আগেও চাকরি করছি প্রায় 10 বছর। আপনার দেশের বাড়ি কোন জেলায়? আমার দেশের বাড়ি ভাইয়া গাইবান্ধা। একটু সাবস্ক্রাইবার করে দেন ভাইয়া। আমার দেশের বাড়ি গাইবান্ধা। করেন গার্মেন্টসে কাজ, কিছু টাকা তো ইনকাম হবে। আপনার দেশের বাড়ি কোন জেলায়? আমার দেশের বাড়ি গাইবান্ধা জেলায়। আমার দেশের বাড়ি গাইবান্ধা জেলায়। একটু সাবস্ক্রাইবার করে দেন ভাইয়া। 10 বছর অনেক দিন তো, এতদিন কিছু সঞ্চয় হওয়ার কথা। ভাইয়া আগে যেগুলো রোজগার করছিলাম সেগুলো আমার বাবা মাকে দিছিলাম, তারপরে বাড়িতে চলে আসলাম যে বিয়ে শাদী বয়স, তারপরে বিয়ে হলো এক পাগল আধা পাগলের সাথে, সে একটু জ্বালা যন্ত্রণা করে, এই জন্য মাঝে মাঝে মনে হয় যে গার্মেন্টসে আবার চলে যাই। দেখছি টাঙ্গাইল, তাই নাকি? কষ্ট আর কতই করি ভাইয়া, অনেক দিন কষ্ট করছি, আর ভালো লাগে না কষ্ট করতে, একটু সুখ চাই। কমেন্টগুলো করে কেন গো সেটা তুমি জানো না। আমি টাঙ্গাইল থেকে দেখছি, thanks ভাইয়া। ভাই একটু সাবস্ক্রাইবার করে দেন।
আপনার হাজবেন্ড কাজ করে না? আমার হাজবেন্ড ভ্যান চালায়, কিন্তু সেরকম কামাই রোজগার করে না। খালি সংসারটা কোনো মতন চলে, কিন্তু আমরা যে একটা ভালো পরিবেশে যাব, ভালো একটা পোশাক পরবো, ভালো কিছু একটু খাবো, এগুলো খাইতে পারি না। করে, কর্ম করে, কিন্তু মানুষের যেরকম আয়, আমাদের এইরকম আয় নাই। ভাই, একটু সাবস্ক্রাইবার করে দেন। কি? হ্যাঁ, খাবি এলা দেখিস, এলা খাবি এলা। কি? খালি দেখলে খাবারে মনে হয় তো। তাহলে ওর বদ্ধ করতে হয়, যা। ভাইয়া, আমার হাজবেন্ড ভ্যান চালায়, গ্রামেই থাকে সব সময়, বাইরে যায় না। আমাদের সংসার বাইরে কিন্তু যায় না, কিন্তু যার ইনকাম করে এটাই দিয়ে আমাদের চলা লাগে সংসারটা। এখন চললে চলুক, না চললে নাই, এটাই হলো ওর কথা। এগাই আমি দিয়ে তো। এই ওরা যে মোক কমেন্টগুলো করে নিচ্ছে, মুই ফির কই থেকে ওমাক কমেন্ট করি?
খালি গাও।
খালি গাও আসলে কিছু হয় না।
হ্যাঁ।
এটি কমেন্ট করে কেন করিয়ে?
কি জানো?
আমাকে বিদেশে পাঠিয়ে দেন। ওরে ভাই, দেশেই কাজ করবার পায় না, আরো বিদেশে যায় কাজ করে। দেশে যদি ঠিক মতন কাজ করতো, তাহলে তো আমার সংসারটা ভালোই চলতো সব দিক দিয়ে। তুই সার্কেল বদ্ধ করে থতো। বিদেশে পাঠিয়ে দেন। দেশে কাজ করে খাই, তাতেই যথেষ্ট, বিদেশে যায় কি করবে? গ্রামে ঠিকভাবে আমরা ওই চলতে পারে না, আর বিদেশ। আমার জামাই না খায়া থাকবে, তারপরেও বাহিরে যাবে না। নাই, নাই, ওদেনেই থাকবো আমরা, তারপরেও বাহিরে যাব না, এরকম করে আমাকে বলে। ভাই, একটু সাবস্ক্রাইবার করে দেন।
ভাই, একটু সাবস্ক্রাইবার করে দেন। ও বিদেশে যাবে না ভাই, টাকাতেই যায় না, বাড়িতেই করি খায়। একটা লোক টিউবওয়েলের ঠিক করার ভিডিও করেছেন, উনি কি? হ্যাঁ ভাইয়া, উনি আমার হাজবেন্ড। একটা লোক টিউবওয়েলের ঠিক করার ভিডিও করেছেন, উনি কি? হ্যাঁ ভাইয়া, উনি হচ্ছে আমার হাজবেন্ড। তোর কাম আছে রে। হেস। এ সার্কাস খান বন্ধ করতে হয় তো যা। হ্যাঁ ভাইয়া, যে লোকটা দেখছেন টিউবওয়েল ঠিক করে নিচ্ছে, ওই হচ্ছে আমার হাজবেন্ড। ওনাকে দেখে তো বেশ শক্তিশালী মনে হয়, ভালো কাজ করতে পারবেন না ভাইয়া? শক্তিশালী, ঝগড়ার বেলায় স্মার্ট। আর কাজ করে গেলে তুই করে পাস না, তুই করে পাস না, মুখ কষকে। তোর এত টাকা পয়সা নাকি, তুই করি খা। সেই জন্য আমি মাঝে মাঝে আমাদের এখানে চর এলাকা আছে, ভুট্টা তোলা কাজ আসে, তখন ভুট্টা তোলা কাজ করি। আর পাশাপাশি আমি একটু সেলাইয়ের কাজ করি। এখন আগের মতন কাজ নাই, ঘরে ঘরে দর্জি হয়েছে, এখন কাজ কাম একটু কম। আমার একটা ছেলে, তাকে লেখাপড়া করা লাগে। আসলে তুই এ যা তো, সার্কাস কোন মতো কোথায় যা। আপনার এডুকেশন লেভেল কত? কি আবার এটা? এটা তো আপনার এডুকেশন লেভেল কত? ভাইয়া, আমি এই কথাটা তো বুঝলাম না। মনে হয় ভালো কাজ করতে পারবে। এটা মানে কি? আপনার এডুকেশন লেভেল কত? ভাইয়া, এটার মানে বুঝলাম না তো। কেডারা? দেখ তো তুই কি করে।
টিভি।
হ্যাঁ, টিভি এমনি ছাড়ি থিয়ে আসছিস কৃষক রে তুই? বিল ওঠে না?
কিরম করে কাটা গেছি?
মানে মনে মানে কত ক্লাস পর্যন্ত পড়েছেন? কাটা গেছে। ভাইয়া, আমি ক্লাস 7 পর্যন্ত পড়েছি।
ওটি না। এটি এটি এটি।
কই রে?
হিনা।
কেন করে কাটা গেল? কথা যে শুনিস না, সারাদিন বেড়া সেদিন তো ইনকা। ভাইয়া, আমি ক্লাস 7 পর্যন্ত লেখাপড়া করেছি। ভাই, একটু সাবস্ক্রাইবার করে দেন। চমৎকার বাংলা রিডিং পড়তে পারছেন, তাই জিজ্ঞেস করলাম। হ্যাঁ ভাইয়া, বাংলা পারি, অঙ্ক একটু একটু পারি, কিন্তু ইংলিশটা একটু কাঁচা। ভাই, একটু সাবস্ক্রাইবার করে দেন। তুই মোর বাসকটা কিছু নষ্ট করে নিচ্ছিস।
না, কেন কেন?
এখানে নষ্ট হবে, এখানে দাম কত তোর ধারণা আছে? এখানে 150 দিয়ে আনা হয়েছে, এখন এখানে দাম 250 টাকা।
মলা।
ভাই, একটু সাবস্ক্রাইবার করে দেন। দেখ তো, কথাই যে শোনা না পারে। ভাই, একটু সাবস্ক্রাইবার করে দেন। যে যেখান থেকে লাইভ করতেছেন সবাই একটু যুক্ত হন। আমি কোনোদিন লাইভ করি নেই তো, প্রথম, এই জন্যে। ইনকা করে না শোনা, ইনকা করিস না। আর যদি অষ্টম, নবম, দশম, একাদশ 5টা বছর পড়তে পারতেন তাহলে ইবতিদায়ী শিক্ষিত হতে পারতেন। ভাইয়া, পড়াশোনা হয় নাই আমার, হলো প্রেমে পড়ে গেছিলাম এই কারণে। প্রেমের ভোট মাথার মধ্যে চাপছিল, এই কারণে 7 পর্যন্ত পড়া বাদ।
এই কারণে পড়াটা বন্ধ হয়ে গিয়েছিল। আর যদি অষ্টম, নবম, দশম, একাদশ, 10, 5টা বছর পড়তেন পারতেন, তাহলে ইবতিদায়ী শিক্ষিত হতে পারতেন। হ্যাঁ ভাইয়া, অনেক ভুল হয়ে গেছে, সেই জন্য তো আমার একটা ছেলে, ওকে লেখাপড়া করাবো মনের মতন করে। কি হয়েছে হয়েছে, আমার ছেলেটাকে যেন ভালো মতন মানুষ করতে পারি। কপালে সাবস্ক্রাইব করে দেন। এখানে নষ্ট করিস না হে। কই আছিল এটা? সরাসরি নোয়াইল জানি বলা। ভাই, একটু সাবস্ক্রাইবার করে দেন। পড়াশোনা করলে ভালোই চাকরি করতে পারতাম আমি, বুঝিনি আগে। প্রেমের ভূত চাপিয়ে তো পড়াশোনা হয় নাই, এখন বুঝতেছি। ভাই, একটু সাবস্ক্রাইবার করে দেন। কি হয়েছে? ওখান থেকে হন না রে বাবা। ভাইয়া, একটু সাবস্ক্রাইবার করে দেন। দেখ তো, চড়াইটা এলা উঠি যদি দৌড় মারে, তখন এলা কি করবো তুই? কি এলা করবো? কই?
ভাই একটু সাবস্ক্রাইবার করে দেন ভাইয়া, একটু আগে সামনে আগেই। আমি ইউটিউব চ্যানেলটা চালাই না, ইউটিউব ফেসবুক চালাই, কিন্তু আমার জামাই এগুলোর মধ্যে নাই। আমি নিজে একা একাই যেগুলো পারি এগুলোই ছেড়ে দিই। ঠিক আছে, সবাই একটু সাপোর্ট করবেন, পাশে থাকবেন, যেন আগিয়ে যেতে পারি। আর কেন উত্তরে দেয় না রে, সাবস্ক্রাইবারও করে দেয় না। দেন ভাইয়া, একটু দেন। এ হয় না এখান দিয়ে।